ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না। অন বসা বসা, ভালোভাবে বসা।
বসবো কাহিনী
আরে বসো, তোমার ভালো করা হচ্ছে, এখানে বসো, লাফালাফি করছো কেন?
ছেড়ে
আরে প্রভুজি তোমার ভালো করবো আমরা, তুমি কেন?
ଛାଡ଼େ
স্নান করানো হবে, স্নান করানো হবে।
ଛାଡ଼େ ଛାଡ଼େ
বসা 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 না, বসা না। আস্তে পিছনে দেখি লোয়ার লোয়ার আছে যেন ওনার না লাগে। হ্যাঁ
ଛାଡ଼େ ଛାଡ଼େ ଧରୁଛି କେନ ଛାଡ଼େ
চাদরটা বাঁধ। সানি ছাড়, হাতটা ছাড়।
ଛାଡ଼େ।
হ্যাঁ বাঁধ, ওটা বাঁধ,
କାହାକୁ ଧରୁଛି
বাঁধ টাইট করে।
বসা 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 বসা। হ্যাঁ দুটো পা ধরে না, দুটো পা ধর।
କଣ ଧରୁଛି ରେ?
বসা, এখানে বসা, এখানে বসা। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা দেখতে পাই কল্যাণী স্টেশনে বসে রয়েছে, তো অবস্থা খুবই খারাপ। তো আমরা অনেকটা দূর থেকে দেখতে পাই, দেখতে পেয়ে আসি এনার কাছে। একবার দেখো কিভাবে বসে রয়েছে। তার পিঠের মধ্যে একটা চাদর দেওয়া আর একটা চাদর পরা, না আছে গায়ে গেঞ্জি, না আছে প্যান্ট, খালি পায়ে, অবস্থা খুবই খারাপ। জানি না তার বাড়ি কোথায়, ঘর কোথায়। নমস্কার প্রভু, প্রভু, প্রভুজি, হ্যালো, এই যে, এই যে এদিকে তাকাও
বুঝি খানা দেंगे, চলো नया কাপড়ে খানা, চলো চলো हमारे साथ।
প্রভু, বাড়ি কোথায় তোমার?
বাড়ি কোথায়?
কি বলছি, এদিকে তাকাও, শোনো।
চলো খাওয়া দেবো।
খাবার খেয়েছো? এ কোনো কথা বলছে না আমাদের সাথে। আস্তে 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 আস্তে। ওর অবস্থা খুবই খারাপ, তো কোনো কথা বলছে না, নাকি আমরা সামনের দিকে নিয়ে যাচ্ছি। যাই না বাড়ি কোথায়, ঘর কোথায়, সবটাই জানতে পারবে ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওর সাথে সাথে থাকো আর আমাদের সাথে থাকো, তাহলে জানতে পারবে বাড়ি কোথায়, ঘর কোথায়। টুলপাত, টুলপাত, টুলপাত নিচে
ব্যাগগুলো উঠবে এই সাইডে কর।
বসো বাবুজি, বসো, ওখানে বসো,
এখানে না, তুলে তুলে তুলে।
তুলে বসো।
ওটার মধ্যে চুলগুলো ফেলবো।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? প্রভুজি তোমার কোনো ভয়ের কারণ নেই, এদিকে তাকাও, ভয় পাচ্ছ? হ্যালো, এই যে এদিকে, তোমার কোনো ভয়ের কারণ নেই, তোমার ভালোর জন্য আমরা এসেছি। তোমার চুলদাড়ি কাটানো হবে, নতুন পোশাক দেওয়া হবে। শুভ বল, এদিকে একটু তাকাতে বলতো। কথা, এই যে কথা বলছি, কথা বলো।
তাকাও তাকাও ক্যামেরার দিকে।
কি হয়েছে, কি হয়েছে, কি খুঁজছো? ওখানে বসো, ওখানে বসো, টুলে বসো, টুলে বসো।
তুলে বসো, তুলে বসো, তুলে বসো।
এ কোনো কারণে হয়তো ভয় পাচ্ছে, কথা বলতে চাইছে না, পুরো চুপচাপ রয়েছে। অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, চাদরটা খোলা। এদিকে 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 ধরতে হবে।
টুলের উপর বসো, টুলের উপর বসো, তোমার ভয়ের কোনো কারণ নেই।
এখানে বসো, এখানে বসো, বসো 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 বসো।
এ হয়তো কোনো কারণে ভয় পাচ্ছে। নিচে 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 নিচে।
এই তুলে বসো, তুলে বস, ধর হাত ধর, কান কাটা। চুপচাপ, এই
চুল কাটানো হবে, চুল কাটানো হবে, চুল কাটানো হবে, ভয়ের কোনো কারণ নেই। আস্তে আস্তে।
কাটা ধরতে, আরে চুপ, কাটা পরিষ্কার করে দেবে একদম।
শরীরের অবস্থা পুরো খারাপ, খালি গায়ে বসেছিল, খালি গায়ে খালি পায়ে। আর মাথায় দেখো কত মাটি, গুঁড়ো গুঁড়ো হয়ে মাটি পড়ছে সব তার চাদরের মধ্যে, যেই চাদরটা তার পরনে পেঁচানো আছে, দেখো কত মাটি, দেখো চাদরের মধ্যে। টিমার দিয়ে কাটছি, টিমার আটকে যাচ্ছে মাথার মধ্যে এত মাটি। কেন? এরা মানসিক ভারসাম্যহীন, এরা স্নান করে না, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, বিভিন্ন জায়গায় শুয়ে থাকে, তার জন্য আজকে এই অবস্থা। বিভিন্ন জায়গায় শুয়ে থাকার ফলে মাটি মাথার মধ্যে জমে যায়, গা হাত পায়ে মাটি জমে যায়, আরো নোংরা বেশি হয়। কেন এদের কোনো চলাফেরার কোনো ঠিক নেই, মানে যেখানে দিন ওইখানেই রাত।
ওই চাদরটা কোথায়? ওই চাদরটার মধ্যে ফেলবো।
মানসিক ভারসাম্য যা হয়, মানসিক ভারসাম্যহীন হলে যা হয়। কেন
আগে পিছনটা আগে এটা ফেলো, এটার মধ্যে চুল আছে।
কোনো না কোনো কারণে, কোনো না কোনো অবস্থায় আজকে তার মানসিক ভারসাম্যহীন জীবন। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা একটু শেয়ার করবে, যেন মানুষটি মানুষটি বাড়ি ফিরে পায়।
এই এটা ছাড়ো।
সঠিক জানি না এর বাড়ি কোথায় আমরা, কেন প্রথম দিয়ে আমাদের সাথে কথা বলেনি।
আরে আইবে না, এদিকে আইবে, এদিকে আইবে। হ্যাঁ, হাতটা ধর।
এ বসো, চুল ধরছো কেন? চুল কাটানো হয়েছে, চুলগুলো হাতে নিচ্ছে। দেখো যারা যারা ভিডিও আছে চুলগুলো হাতের মধ্যে নিয়ে লাফালাফি। এ ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো বসো বসো,
বসা বসা, ভালোভাবে বসা।
ବସିବୁ କାହିଁକି? ଛାଡ଼
আরে বসো, তোমার ভালো করা হচ্ছে, এখানে বসো, লাফালাফি করছো কেন?
ছাড়বি না।
ଛାଡ଼େ
আরে প্রভুজি তোমার ভালো করবো আমরা, তুমি
এই
ଛାଡ଼େ।
কেন? স্নান করানো হবে, স্নান করানো হবে।
ଛାଡ଼େ।
ওটা বাঁধ সানি, কারণ ধর দুইটা হাত ধর,
ছেড়ে দে।
বসা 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 না, বসা না,
ধর সানি বাঁধ, ওটা বাঁধ,
আস্তে পিছনে দেখি লোয়ার রড আছে যেন ওনার না লাগে। হ্যাঁ
হ্যাঁ চাদরটা বাঁধ, সানি ছাড়, হাতটা ছাড়, হ্যাঁ বাঁধ, ওটা বাঁধ,
ছেড়ে ধরতে কেন? ছেড়ে কাক উঠাও দে হয়ে গেছে দেখি তোর দোকানের মধ্যে
বাঁধ টাইট করে। এই বাঁধ
বসা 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 বসা।
পাদর পাদর পাদর,
হ্যাঁ দুটো পা ধরে না, দুটো পা ধর, বসা এখানে বসা, এখানে বসা। জল দে, জল না, হাতের মধ্যে চুলগুলো নিয়েছে না এনার।
বাঁধ বাঁধ,
হয়তো সুন্দর আমরা চুলদারি কাটালাম, চুলদারি কাটাতে কাটাতে এনি এনার চুলগুলো ধরে পালাতে গেছিলো, মানে লাফালাফি শুরু হয়ে গেল।
পাটা সোজা করো, পাটা সোজা করো, এই পাটা
আমরা প্রথমেই বুঝতে পারছি কিছু একটা করতে পারে, কেন প্রথম থেকেই চুপচাপ।
বেডো এবার
আরে প্রভুজি তুমি চুপ করে বসো, লাফালাফি করছো কেন?
ধর,
হ্যাঁ তোমায় কি আমরা মারছি নাকি? লাফালাফি করছো?
ভালো করছে, ভালো কথা একটু ঘা হয়েছে। আর ছেড়ে
আরে ছেড়ে দেওয়া হবে প্রভুজি,
ধর দুজনে ধরে রাখ,
ছাড়বি না। বসা, পুরো বসা সানি, সামনের পাটা টেনে নিয়ে বসা তো পুরো ভালোভাবে।
পাটা টান, পাটা টান।
হ্যাঁ জ্বালিয়ে নিয়েছিস শুভ? ছাড়বি না এখন, লাফালাফি যতই করুক।
তুই পা ধর, আমি হাত ধরছি, তুই পা ধর না।
হ্যাঁ সানি পা ধর,
ধর,
তো স্নান করা,
শুভ জ্বালিয়ে না,
সব নেবো দাঁড়া, গাড়িটা কোথায় রে ভাই?
ব্যাগে আছে দেখ।
দাঁড়াও,
ভালো হচ্ছে প্রভু, তোমার ভালো হচ্ছে, তোমার শরীরের অবস্থা দেখো কত নোংরা রয়েছে। শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও তো, শ্যাম্পু ছিঁড়ে গায়ে দাও তো,
জল দে, জল দে, জল দে।
দাও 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 মাথায় দাও। শুভ জালিটাকে ভিজিয়ে নে, নাহলে ফেনা হবে না।
ভিজানো ভিজানো, এবার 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 ডোল,
এবার ডল, এবার ডলতে থাক।
এই দাঁড়াও,
ভালো যে করছে উনি লাফালাফি করছে।
হ্যাঁ পুরো ফেনাটা সারা শরীরে নিয়ে নিবি।
যখন আর একটা শ্যাম্পু বের করছি, দাঁড় করলে হবে না, ও পালাবে।
ছেড়ে দিবে তাহলে।
দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও আর একটুখানি দাঁড়াও।
ডল ডল ডল।
ডল ডল ভালোভাবে ডল শুভ, ফেনা হচ্ছে না।
শ্যাম্পু নাই আর?
হ্যাঁ ওই সেটা গামছাটা খুলে
শ্যাম্পু দে তো, শ্যাম্পু দে তো।
কই শ্যাম্পু?
আরে প্রভুজি তোমাকে ছেড়ে দেওয়া হবে, লাফালাফি করো না।
শ্যাম্পু কোথায়?
এই যে হাতটা পিছনে নিয়ে আয়,
চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো।
আমি হাত ধরে নি,
সানির হাত ধরে। হ্যাঁ এবার ডল, এবার একজন ডল, ভালোভাবে ডল।
কাকা একটু জল দাও তো, জল।
হালকা হালকা একটু জল ছিটিয়ে দাও, অত জল একভাবে দিও না। হ্যাঁ মুখে হাত দিয়ে নাও, বোতলের মুখে হাত দাও,
ব্যাগটা রাখো, ব্যাগটা রাখো তুমি।
দেখ কিচ্ছু মানে রাখো,
অল্প অল্প। ব্যাস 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 ব্যাস, আর না আর না আর না আর না।
হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো,
আর না না ছাড়ো।
পাগুলো ডল, পাগুলো ডল তো শুভ। এই বৃষ্টির ওয়েদার, এখন বর্ষাকাল, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি। দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে আকাশে। এই বৃষ্টির ওয়েদারও আমাদের এই পরিষেবা চালু রেখেছি। তোমরা এইভাবে সাপোর্ট করো, এভাবে সহযোগিতা করো, আমরা যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আর এই মানুষগুলো যেন পাশে থাকতে পারি।
ঠিক আছে, তোর গায়ে জোর বেশি তোর।
এই বৃষ্টি ভেজা দিনে আমাদের
এই হাতটা ধর, এই হাতটা ধর, এবার পাটা টান।
এই কাজগুলো চালু রেখে দিয়েছি। এর অবস্থা দেখো কি অবস্থা, আমরা তিনজন মিলে এনাকে ধরে রাখতে পারছি না। পুরো প্যান্ট খুলে ফেলেছে, প্যান্ট বলতে ভুল, চাদরটা পুরো খুলে ফেলেছে।
উঠতে দিবি না, উঠতে দিবি না, দুই পা ধর।
লাফালাফি এত হুড়াহুড়ি করছে, প্রথম থেকে চুপচাপ ছিল, বুঝতে পারিনি এত লাফালাফি হুড়াহুড়ি করবে, হঠাৎ লাফালাফি চালু করে দিয়েছে। চাদরটা একটু ঠিকভাবে দেখ সানি, চাদরটা খুলে যাচ্ছে, দেখিস কিভাবে ধরে রেখেছি। দেখো আমরা এই কিছুতেই আমাদের কোনো কথা শুনছে না।
দিয়ে জল ডাল, জল ডাল।
জল ডাল, জল ডাল, গায়ে জল দে।
চুপচাপ বসো, চুপচাপ বসো।
আরে চুপ করে বসো, তোমার ভালো হচ্ছে, তুমি বুঝতে পারছো না, লাফালাফি হুড়াহুড়ি করছো।
না, মুখ ডলো, মুখ ডলো।
জল দে, জল দে, জল দে, ফাস্ট কর, জল দে।
মাথায় দে, মাথায় দে, মাথায় দে। এই সাইডে মুখ ধর।
এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাচ্ছি। দেখো কিভাবে বৃষ্টির ওয়েদার। আর ওই পাশে অনেক লোক আমাদের দাঁড়িয়ে কাজ দেখছে। আর এনাকে আমরা পেয়েছি কল্যাণী স্টেশনে। এর আগেও একটা মানুষকে আমরা কল্যাণী স্টেশনে পেয়েছিলাম, তার পায়ের অবস্থা খুব খারাপ ছিল, ব্যান্ডেজ করে আমরা আবার ছেড়ে দিয়েছি। তো এনাকেও আজকে আমরা কল্যাণী স্টেশনে পেয়েছি। জানি না এনার বাড়ি কোথায়। আগের দিনে মানুষের বাড়িটা বলেছিল, কিন্তু কে কোনো কথাই বলছে না, প্রথম থেকে পুরো চুপচাপ, অবস্থা খুবই খারাপ।
নর্মাল যেভাবে ঢালিস না, আমরা ঢুকিয়ে দেবো। নর্মাল যেভাবে ঢালো ওইভাবে
আমরা ভেবেছি যে কিছু করবে না, পরে এতটা লাফালাফি হুড়াহুড়ি করেছে, এনাকে আমরা সামলিয়ে উঠতে পারতেছিলাম না।
দেখি মুখে ডলো, মুখ ডলো।
দাঁড় করা, দাঁড় করা না, উঠিয়ে দাঁড় করা, চাদরটা বেশি উঠিয়ে দাঁড় করা। এত বৃষ্টি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি আমরা। এই দেখো বৃষ্টির ওয়েদারে আমাদের এই কাজ চালু রেখেছি। আকাশে মেঘ, মেঘলা আকাশ, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। এই বৃষ্টির ওয়েদারও আমাদের এই কাজ চালু করার হয়েছে। চাদরটা পরা, চাদরটা পরা। জল লাগবে আর? জল লাগবে আর?
না না, আছে জল আছে।
ঠিক মতো গিটটা দে যাতে না পড়ে।
জলটা দাও, কমপ্লিট হলে সেটার নিচে নিয়ে চল। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, ভিজে যাচ্ছি আমরাও।
হাতটা এগুলো ফেল,
ফেলো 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 ফেলো, পরে নিয়ে যাবে, পরে নিয়ে যাবে।
তাড়াতাড়ি ফেলো।
এগুলো ফেলে দাও, হাতে দিয়ে ফেলো।
ধর।
হাতের চুলগুলো দেখো কিভাবে রেখে দিয়েছে, চুলগুলো ছাড়ছে না। অয়ন তোর হাতে দেখিস লেগে যাবে লোয়ার শেডে।
চ নিয়ে যাবে।
সেটার নিচে নিয়ে চল, সেটার নিচে নিয়ে চল।
চুলটা ফেলো, চুলটা ফেলো, চুলটা ফেলো, দেবো, সব দেবো, রাখো, চুলটা ফেলো, সব দেবো।
রাখো, সব দিয়ে দেবো, রাখো। সব দেবো।
এক বোতল, এক বোতল জল নিয়ে
এক বোতল জল নিয়ে আসতো এখান দিয়ে,
আমি
নিয়ে সেটার নিচে নিয়ে চল, সেটার নিচে নিয়ে চল, এখানে ভিজে যাচ্ছি।
না না জল বৃষ্টি করতে
রানিং যা, রানিং যা, ধরে দাঁড়াও, চুপচাপ দাঁড়াও,
এ নিয়ে চল, নিয়ে চল, সেটার নিচে নিয়ে চল। হয় নন, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া দাঁড়া,
ওইখানে জল দে, ওইখানে জল দে, নিয়ে চল।
দূরে আয়, দূরে আয়,
দিয়ে পুরো গায়ে মাথার উপর দিয়ে ঢাল,
ঢাল,
মাথার উপর পায়েটায় পুরো ভিজা। সানি
আস্তে ঢালবি। হ্যাঁ ভাই,
দাঁড়াও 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 দাঁড়াও, ধর, মুখে চুল, মুখে দে, মুখে
পায়ের দিকে দে, পায়ের দিকে দে,
চাদর দিয়েছে নোংরা জিনিস, তুই এই জায়গাটা পরিষ্কার করে দে,
চাদর ফেলে দেবো তো। চল চল নিয়ে চল সামনে, সেটার নিচে চল, প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই।
বোতলগুলো গুছিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দে, পোশাটা ধুয়ে নে, আমরা দেখতো। গামছা নিয়ে
বোতলগুলো আগে এক জায়গায় কর ভাই। এ গামছা নে শুভখান থেকে, গামছা নে, অনকে ছেড়ে দে, তুই গামছা নিয়ে আয়। এ পালিয়ে যাবে ধর।
গামছা নে, গামছা নে, দাঁড়াও,
লাফালাফি করছো কেন প্রভুজি? হ্যাঁ তোমার ভালো করা হচ্ছে, তুমি লাফালাফি করছো। তোমার শরীরের অবস্থা দেখেছো কি হয়েছে? হ্যাঁ শরীর দিয়ে কত নোংরা বেরিয়েছে তোমার, লাফালাফি করছো কেন? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ প্রভু এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, বাড়ি কোথায় তোমার? এ প্রথম থেকে চুপচাপ কোনো কথা বলছে না। যে চুল কাটার যখনই আমরা চালু করেছি তখনই লাফালাফি শুরু করেছে।
রানিং আয়, রানিং আয়।
দৌড়া শুভ, দৌড়া, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি কর, ফাস্ট কর, এই ট্রেনটা ধরবো। ওর সব চাদরে নিবি সানি, চাদর নিয়ে ডাস্টবিনে ফেল, চাদর নিয়ে ডাস্টবিনে ফেল।
আচ্ছা
এই চুপ করে দাঁড়াও, লড়ছো কেন? আমাদের করতে দাও কাজটা, তুমি লড়ছো কেন তো? হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, ওটা খুলে ফেলো, ওটা খুলে ফেলো, খুলে ফেলে দাও। কি করে ওটা খুলতে এতক্ষণ টাইম লাগছে কেন? কি করছে?
ওখানে হাফ প্যান্ট আছে নাকি অয়ন?
হ্যাঁ
হাফ প্যান্ট আছে ওখানে?
আছে না আছে কি জানি।
আছে, হাফ প্যান্টও ছিল, ফুল প্যান্টও ছিল।
সরো। হ্যাঁ হাতটা ধর,
এ এটা খোলতো আগে, কখন ধরে কি করছে কি জানি। আরে হাত দিয়ে ওটা ছাড়ো,
এদিকে এদিকে হাতটা ধর।
কি করে কি জানি, ওটা খোলতো।
এটা ছাড়ো ছাড়ো।
আরে উপর দিয়ে টানছো কেন, ছাড়ো। পরা পরা প্যান্ট পরা, পায়ের মধ্যে দেখ কাদা ভর্তি, জল লাগতো আর এক বোতল।
হ্যাঁ
পড়ো প্যান পড়ো। পা ঢুকাও পা ঢুকাও পা ঢুকাও, এই যে পা ঢুকাও
হাত ধর, হাত ধর, হাতটা ধর।
পা ঢুকাও পা ঢুকাও
আরে প্যান্টে পাটা ঢুকাও।
ধর, হাত ধর।
পা ঢুকাও পা ঢুকাও।
কি অবস্থা ছিল এর, পরনে একটা পোশাক ছিল না, দুটো চাদর, নোংরো নোংরো চাদর, কয়েক বছর ধরে হয়তো চাদর নিয়ে ঘুরে বেড়াচ্ছে গায়ে দিয়ে। একটা চাদর প্যান্টের কাজ করতেছিল মানে পরেছিল, আর একটা কাজ একটা চাদর গেঞ্জির কাজ করতেছিল মানে গায়ে পড়েছিল। দুটো চাদর দুই জায়গায় পরা, একটা নিচে আর একটা উপরে। আর খালি পায়ে, অবস্থা খুবই খারাপ ছিল, সারা শরীর পুরো কাদায় ভর্তি।
দেখি দেখি জল আছে নাকি? ওই জলটা আবার দিয়ে দিস না, ওই জলটা খাওয়া। এটা ছাড়ো।
হাফাতা গেঞ্জি আছে দেখ। প্যান্টটা একটু নামা শুভ।
হাঁপাতে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
এর বাড়ি কোথায় ঘর কোথায় কিছুই জানতে পারিনি, অনেকবার জিজ্ঞাসা করেছি বাড়ি কোথায় ঘর কোথায়, এ কিছুই বলছে না। প্রভু তোমার বাড়ি কোথায়? এই যে এদিক তাকাও প্রভুজি। এ চুপচাপ রয়েছে, কোনো কথাই বলছে না।
এটা ছাড়ো,
গেঞ্জিটা পরো গেঞ্জি পরো গেঞ্জিটা পরো।
আরে গেঞ্জিটা গায়ে দাও,
হাতটা ধর। জলের বোতলটা
জুতোটা পরাবো।
জুতো পরা শুভ।
ধর, আয় জলটা।
বসে এখানে
বসো প্রভু, বসো এখানে বসো। প্রভু খাবার খেয়েছো? খাবার খাবার খেয়েছো? এখানে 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 আসো, উপরে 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 বসো।
উপরে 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 এখানে
মুখ ঢেকে রাখছো কেন? কি হয়েছে? মুখটা নিচু করে ঢাকছো কেন? সামনের দিকে তাকাও।
খাবারটা দে, খাবারটা দে।
খাবার রেডি কর।
আরে রেডি আছে, সাইডে দেখা, সাইডে দেখ।
চিপস আছে নাকি ব্যাগে সানি? হ্যাঁ, আনতে ভুলে গেলে থাকুক, দিতে হবে না। মিষ্টিটা দিয়ে দে তাহলে হবে। এনার সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম, কিছুতেই আমাদের সাথে কোনো কথা বললো না। আর এনাকে আমরা দেখতে পাই কল্যাণী স্টেশনে। এর আগেও একটা মানুষকে দেখেছো তোমরা, কল্যাণী স্টেশনে পেয়েছি। তার পায়ের অবস্থা খুবই খারাপ ছিল, আমরা ব্যান্ডেজ করে দিয়েছিলাম, এখানেই ছেড়ে দিয়েছি, কিন্তু আজকে এসে দেখি সে নেই। আর এনাকেও আজকে পেয়েছি কল্যাণী স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝিতে, দেখলাম বসে রয়েছে, অবস্থা খুবই খারাপ। তো যতটা পারলাম আমরা পরিষেবা দিলাম। আর ভিডিওটা একটু শেয়ার করবে, এই মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পেতে পারে, মানে মানুষটি মানুষ যেন মানুষটির বাড়ি ফিরে পায়। সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে তোমরা অনেক ভিডিও শেয়ার করো, অনেক কার্টুনের ভিডিও, অনেক ফানি ভিডিও, এই ভিডিওগুলো একটু শেয়ার করবে। তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটির বাড়ি ফিরে পাবে। এনার সাথে আমরা অনেকবার কথা বলেছি, কিছুতেই আমাদের কোনো কথা শোনেনি। শোনেনি বলতে ভুল, হয়তো শুনেছে, কিন্তু কথার কথার কোনো উত্তর পাইনি এনার কাছ থেকে। আমরা এনাকে উপরে বসিয়েছি আমরা খাবার দিয়ে, আবার সে নিচে বসেছে। প্রথম থেকেই সে নিচে বসেছে, আমরা টুল দিয়েছি বসার জন্য, কিন্তু টুলে সে বসেনি। বাবু খাও তাহলে, হ্যাঁ ভালো থাকবে, আসলাম। তুমি তো কথা বললে না কোনো।